শুরু হলো মায়াপুর ইসকন পরিচালিত নবদ্বীপ মণ্ডল পরিক্রমা। বিশ্বের একশোটি দেশ থেকে হাজার হাজার দেশি ও বিদেশি ভক্ত যোগ দিয়েছে এই পরিক্রমায়। আজ থেকে শুরু হওয়া এই পরিক্রমা চলবে আঠারোই মার্চ পর্যন্ত। নদিয়ার নবদ্বীপের নয়টি দ্বীপ ঘুরে কীর্তন সহযোগে এই পরিক্রমা ফের মায়াপুর ইসকনে ফিরে যাবে। মহাপ্রভুর পাঁচশো আটত্রিশতম আবির্ভাব তিথি উৎসব উপলক্ষে এই পরিক্রমায় অংশ নিয়ে হাজারো হাজারো ভক্ত এখন কৃষ্ণ নামে মাতোয়ারা হয়েছে। কখনো জলপথে, কখনো স্থলপথে নবদ্বীপের নয়টি দ্বীপে এখন পরিভ্রমণে ব্যস্ত হাজার হাজার দেশি ও বিদেশি ভক্তরা।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
প্রভুর পাঁচশো আটত্রিশতম শুভ আবির্ভাব উপলক্ষে পঁয়ত্রিশ দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান আদির আয়োজন করা হয়েছে। তন্মধ্যে বিশেষ উল্লেখযোগ্য নবদ্বীপ মণ্ডল পরিক্রমা। এই পরিক্রমা আজ শুরু হলো, চলবে আঠারো তারিখ পর্যন্ত এবং উনিশ তারিখে সমস্ত পরিক্রমার ভক্তবৃন্দ ফিরে আসবেন মায়াপুরে, সেখানে মহামিলন হবে। একশো দেশের পাঁচ হাজার বিদেশি ভক্ত সমেত ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষাধিক ভক্তবৃন্দ এখানে সমবেত হয়েছেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর স্মৃতি বিজড়িত যে সমস্ত স্থান, সেখানে সাতটি ভাগে বিভক্ত হয়ে এবং সাতটি জায়গাতে অবস্থান করবেন ভক্তবৃন্দ পদব্রজে। এই উৎসব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মহামিলনের উৎসব এবং বিশ্ব ভ্রাতৃত্ববোধ জাগরণের উৎসব। এই উৎসবের মাধ্যমে শ্রী চৈতন্য মহাপ্রভুর যে প্রেম ধর্ম, সেটি বিশ্বব্যাপী প্রচার এবং প্রসারের জন্য প্রতি বৎসর এই অনুষ্ঠান হয়ে থাকে এবং সমস্ত বিশ্বে ভ্রাতৃত্ববোধ জাগরণের জন্য আমাদের এই পরিক্রমা। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক স্কুল। কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।